আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে চলে আসলাম এম এইচ ইউ ব্রিক ফিল্ডে। দর্শক, আজকে আপনারা জানবেন এম এইচ ইউ ব্রিক ফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেট ইটের দাম, এই হচ্ছে দুই নং ইট, দুই নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত অনেক কিছু আপনারা জানতে পারবেন। দর্শক মণ্ডলী, আমি শুরুতেই বলে দিচ্ছি, এই হচ্ছে পিকেট, একদম অ্যাকুরেট যে পিকেটটা বলা হয়, একদম বোল্ডার ইয়া বোল্ডার বাদ দিয়ে যে পিকেটটা, মানে একাইশ যে পিকেটটা বলা হয় সেই পিকেটটা। দর্শক, আপনারা এই পিকেটটা নিতে পারবেন, আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা সবাই জানেন বর্তমানে কিন্তু পিকেটের খুব চাহিদা, টাফ চাহিদা, কোথাও কিন্তু পিকেট পাওয়া যাচ্ছে না। এখন যে মালগুলো স্টক সব হচ্ছে নাম্বার, ম্যাক্সিমাম মাল হচ্ছে নাম্বার, নাম্বার মাল স্টক থাকার কারণে কিন্তু পিকেট মালগুলো পাওয়া যাচ্ছে না। তো আমরা এখান থেকে চলাম, দেখে আসি কী অবস্থা। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে নাম্বার, যেটা এক নং ইট গাঁথনি ইট, যেটা আপনারা ছাদ গাঁথনি করতে পারবেন। এগুলো কিন্তু দর্শক একদম কোয়ালিটি ফুল মাল, একদম উন্নত মানের মাল। দেখেন দর্শক, এই ভাড়া কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইট আছে, এখানে কিন্তু অনেক পরিমাণ ইট আছে। দর্শক, আমরা এই ভাড়া থেকে অ্যাডভান্সে কিছু মাল কিনেছি। যারা আমাদের থেকে ইটগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই ইটগুলো নিতে পারবেন। দর্শক, এই ইটগুলো কিন্তু একদম আপনার অ্যাকুরেট সাইজ। এই যে আপনার এখান থেকে এখান থেকে এ পর্যন্ত নয় ইঞ্চি তিন সুতা, এক সুতা করে বেশি অন্যান্য ভাড়া থেকে, বাকিটা সাড়ে চার পৌনে তিন। আর দর্শক, এটা হচ্ছে পিকেট। এখন ওইখান থেকে চলেন দেখে আসি। দর্শক মণ্ডলী, এই হচ্ছে আদলা। এই আদলাগুলো নিতে পারবেন। আদলাগুলোর দাম পড়বে দর্শক প্রতি হাজার আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে আপনারা এক হাজার আদলা, মানে জোড়ায় একটা আদলা নিতে পারবেন। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে পিকেট, একদম উন্নত মানের পিকেট। দর্শক, আপনার বলার মতো মানে দেখার মতো মাল। তো যারা এইগুলো আমাদের থেকে পারচেস করতে যাচ্ছেন তারা এইগুলো নিতে পারবেন। দর্শক, এখানে কিন্তু দর্শক ইউজ পরিমাণ মাল আছে, আপনারা একদম নিশ্চিন্তে মালগুলো নিতে পারবেন। যাদের বেশি কোয়ান্টিটি মাল লাগবে তারা এখান থেকে মালগুলো নিতে পারবেন। দর্শক, এগুলো হচ্ছে দুই নং ইট। দুই নং ইটের মূল্যটা বলে দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা। এগুলো দুই নং ইট আট হাজার পাঁচশো টাকা করে হলে আপনারা এই দুই নং ইটগুলো নিতে পারবেন। আর এখন বলবো হচ্ছে দর্শক আপনার এই টিকিটের যে দাম মূল্য সেটা বলবো। আগে টিকিটটা দেখাই। যারা ইট চিনেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কি ক্যাটাগরি কি এগুলো। তো দর্শক মণ্ডলী, এই ইটগুলো যারা নিতে যাচ্ছেন তারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে দর্শক আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight seven two zero six one six two seven. দর্শক, আমরা আরেকটা নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে zero one nine five one double six eight three seven four. তো দর্শক, এই সব এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইটগুলো পারচেস করতে পারবেন। দর্শক, তো এ হচ্ছে আমাদের আজকের অবস্থান। দর্শক, তো যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে যাচ্ছেন তারা আমাদের এই লাস্টে যে সাতাশ নাম্বারটা, এই সাতাশ নাম্বারে যোগাযোগ করবেন। সাতাশ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো নিতে পারবেন। একদম ফার্স্ট ক্লাস মাল, মানে দেখার মতো মাল। এখানে প্রচুর পরিমাণে মাল স্ট্রাইক স্ট্রাইক করা আছে। আর ম্যাক্সিমাম হচ্ছে পিকেট, বেশিরভাগই হচ্ছে পিকেট। এগুলো হচ্ছে পিকেট। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে লাল পিকেট। যারা একবার লাল পিকেট খুঁজতেছেন তারা এই লাল পিকেটগুলো নিতে পারবেন। আর এগুলো লাল নাম্বার, এগুলো এক নং ইট, কিন্তু আপনার কোয়ালিটি একটু ডাউন। এখানে কিন্তু দর্শক ভালো কোয়ালিটি ইট আছে, ভালো কোয়ালিটির এক নং ইট আছে, আমি দেখাচ্ছি আপনাদের। দর্শক, এ হচ্ছে আপনার একদম কোয়ালিটি ফুল ইট। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, তবে দর্শক কোয়ালিটি কিন্তু একদম সুপার ফার্স্ট ক্লাস ইয়া ক্যাটাগরি কোয়ালিটি। আমার ব্যক্তিগতভাবে মালগুলো খুব ভালো ছিল, ভালো আছে, মানে দেখতেছি ভালো আর কি। তো যাই হোক দর্শক মণ্ডলী, এ হচ্ছে আমাদের বর্তমান অবস্থান। আমাদের সাথে যদি মালগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের zero one eight seven two zero six one six two seven এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে আপনাদের বিস্তারিত ঠিকানা দিয়ে দিবেন, আমরা মালগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।